সকল জল্পনা কল্পনার অবসান কাটিয়ে অবশেষে বাংলাদেশে 15 থেকে 16 বছর পরে একটা ক্রিস্টাল ক্লিয়ার ইলেকশন হতে যাচ্ছে, এরকমটাই আভাস পাওয়া যাচ্ছে আফটার জুলাই সনদ প্রেজেন্টেশন। ডক্টর ইউনূস স্যার তিনি এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন, বাট স্পেসিফিক কোনো ডেট দেন নাই বাংলাদেশের মানুষকে বা পলিটিক্যাল নেতাদের যে ওই ডেটেই ইলেকশন হবে, এরকম কিছু বলে নাই। বাট সার্টেন অফ টাইম তিনি অ্যানাউন্স করেছেন যে নেক্সট ইয়ার ফেব্রুয়ারির আগে এবং রমজানের আগে বাংলাদেশে ইলেকশন হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। এটা অবশ্য বলা নাই, বাট সবকিছু ঠিকঠাক থাকলেই তো ইলেকশন হবে, কারণ ক্রিস্টাল ক্লিয়ার একটা ইলেকশন দেওয়ার কথা তিনি বলেছেন প্রথম ভাষণে, আপনারা হয়তো জানেন। <clears throat> যাই হোক, আমি এই ব্যাপারটা মানে এইসব নিয়ে কথা বলতে আসিনি। আমি বলতে আসছি যে বাংলাদেশে এক্সিস্টিং যত পলিটিক্যাল পার্টি আছে এদের মধ্যে এক্সেপ্ট আওয়ামী লীগ আর বিএনপি বাদে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে তাদেরকে নিয়ে আসলে আমার এক ধরনের দুঃখ কাজ করতেছে। মানে এক সফট কর্নার থেকে এই কথাগুলো বলতেছি আজকে। দুঃখ মানে একটু অন্যরকম জিনিস, আমি বললে আপনারাও বুঝতে পারবেন। ওকে, আমি বলি, ব্যাপারটা খুলে বলি। আওয়ামী লীগ আছে বাংলাদেশে, এত বছর ধরে তারা যেভাবে হোক ক্ষমতায় ছিল, এর আগেও ছিল, ঠিক আছে, 90-এর দশকেও তারা ছিল, এত বড় একটা পলিটিক্যাল পার্টি এবং ঐতিহাসিক একটা পলিটিক্যাল পার্টি তারা, তাদের একটা সুশৃঙ্খল ইতিহাস আছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তাদের যে দলটা তৈরি করেছেন যিনি মাওলানা ভাসানী, ওইটা তো অবশ্য তারা এখন আর ওইভাবে ক্ল্যারিফাই করে না, পুরো মানে কি বলে পুরো ক্রেডিটটাই শেখ মুজিবুরের ঘাড়ে দিয়ে দেন এবং শেখ মুজিবুরের আদর্শ, শেখ মুজিবুরের নীতি, শেখ মুজিবুরের কথা, শেখ মুজিবুরের বলন চলন, উঠোন বসন সবকিছুই আসলে আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষকে মানতে হবে। একটা মানুষের আসলে শেখ মুজিবুরের আদেশ মানে কি বলে আদর্শ নিয়েই চলা উচিত, এই ধরনের কথা তারা প্রত্যেকটা নির্বাচনের আগে, নির্বাচনী ইশতেহারে অথবা জয়ী হওয়ার পরেও যে আসলে শেখ মুজিবুর, শেখ মুজিবুর, শেখ মুজিবুর এটা শুনতে শুনতে মানুষের কান পেকে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আওয়ামী লীগের ক্যারেক্টার এতদিন ধরে বলতেছি। তো তাদের একটা নেতা আছে, মানে তাদের একটা নেতা ছিল শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি। যাই হোক, এর জন্য তারা ওই মানুষটাকে নিয়ে টানতে পারে, ওই মানুষটাকে নিয়ে এক্সাম্পল দিতে পারে এবং বলতে পারে যে আমরা তাদের সন্তান বা জাতির পিতা, এই ধরনের কিছু। একটা স্ট্রং রিজন আছে আপনি কেন আওয়ামী লীগে ভোট দেবেন, সিম্পল কথা। এবার আসি বিএনপিতে। বুঝতে তো পারছেন বিএনপিতে কার কথা বলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির উদ্ভাবক বা কর্ণধার, তিনি শহীদ হয়েছেন বাংলাদেশের জন্য ৭১-এর স্বাধীনতার যুদ্ধে। উনার অনেক অবদান আছে বাংলাদেশের জন্য। At the same time Sheikh Mujibur Rahman, কারোরই আসলে অবদান কম নাই। এখন বিএনপির তো হাতে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন বিএনপি যখন ক্ষমতায় যাবে অথবা ইলেকশনের আগে তারাও শহীদ জিয়াকে প্রেজেন্টেশনে নিয়ে আসবে, শহীদ জিয়াকে হাইলাইট করবেন এবং প্রত্যেকটা চলন বলন উঠন বসন বিএনপির আসলে শহীদ জিয়া কেন্দ্রিক হয়ে যাবে। মোড়ে মোড়ে বিভিন্ন কর্নারে প্রেসিডেন্ট জিয়ার যতটুকু কথা আছে, ওনার তো আসলে ওই রকম ভাষণ নাই, লাইক 7ই মার্চে শেখ মুজিবুর রহমানের ভাষণের মতো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওইরকম কোনো দেখানোর মতো সেরকম কিছু নাই, জাস্ট কয়েকটা ভিডিও ফুটেজ আছে ওনার, উনি খাল খনন করতেছেন এবং কিছু রেডিও আওয়াজ আছে, এইগুলো এখন শুনতে হবে, মানে যদি বিএনপি যায় ক্ষমতায় আর কি। তো খুবই সিম্পল লজিক, নর্মালি যদি আমি বলি তাহলে আওয়ামী লীগের মানুষের কান পাকানোর জন্য অথবা একটা আদর্শ দেখানোর জন্য অথবা কার মতো করে দল বা দলের সবাইকে চলতে হবে, দেশের মানুষকে চলতে হবে, এর জন্য তাদের কাছে একটা হাতিয়ার আছে শেখ মুজিবুর রহমান। সেম একইভাবে বিএনপির কাছেও আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো হইতে হবে, তার আদর্শের মতো চলতে হবে, জীবন দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে। এই দুই দলের তো আছে। এখন বাকি দলগুলোর কি অবস্থা হবে বলেন তো? পলিটিক্যাল পার্টি তো শেষ নাই, জাকের পার্টি আছে, তারপরে এবি পার্টি আছে, এনসিপি আছে, জামাত আছে, হেফাজতে ইসলাম আছে, আরও নাম না জানা অনেক নাগরিক পার্টি আছে, নূরবাহিনী। তো এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি তো অভাব নাই। তো ঐতিহাসিক দল বলতে গেলে আওয়ামী লীগ আর বিএনপি বাংলাদেশে এক্সিস্ট করতেছে, বাকি সব তো পরবর্তীতে জন্ম নিছে দেশের মানুষের সেবা করার জন্য, দেশটাকে সুন্দর করে গঠন করার জন্য ব্যাঙের ছাতার মতো এতগুলো দল জন্ম নিছে। বাট আলটিমেটলি তারা আসলে নির্বাচনী ইশতেহার অথবা ইন ফিউচার কখনো ক্ষমতায় গেলে কাদের গল্প বলবে? অ্যাকচুয়ালি এরা কাদের গল্প বলবে, কি বলবে? জামাত এসে কি বলবে? জামাত এসে, হ্যাঁ, জামাতের একটা সুন্দর কথা আছে, ইসলামের তারা কথা বলবে, ইসলামের শাসন ব্যবস্থা, তাদের তো এনাফ টপিক আছে, ইসলাম একটা ব্রড নিশ, সো ইসলাম দিয়ে তারা কথা বলবে। তাদের যেহেতু কোনো পূর্বপুরুষ নাই অ্যাবাউট ইলেকশনের ক্ষেত্রে বাংলাদেশের ৭১-এর পর থেকে, এমনিতেই তারা প্রশ্নবিদ্ধ। তো ইসলাম একটা বড় হাতিয়ার তাদের কাছে। একইভাবে হেফাজতে ইসলাম ইন ফিউচার যদি কখনো ক্ষমতায় আসে বা ক্ষমতায় যাওয়ার আগে যদি মানুষের কাছে কোনো কিছু বলতে চাই, ওই ইসলাম দিয়ে বলতে হবে। তাদের কোনো নিজস্ব এইরকম মহামানব নাই লাইক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর শেখ মুজিবুর রহমান। ওইদিকে নাগরিক পার্টি, নূর বাহিনী, তার তো আসলে বলার কিছুই নাই। এই যুগেরই দুই একটা ছোটামোটা কিছু এক্সাম্পল দাঁড় করাইতে হবে ভোটে জেতার জন্য। এবি পার্টি, এদিকে এবি পার্টির কর্ণধার কে? ব্যারিস্টার ফুয়াদ। তো উনি আসলে কিভাবে কি করবেন, বর্তমানে দেশটাকে ডেভেলপ করতে হবে, এই ছাড়া আর কোনো পূর্বের কোনো কথা নাই।
এখন সাধারণ জনগণ আসলে যেইখানে পাকে, সাধারণ জনগণ বলতে স্পেশালি বাংলাদেশের জনগণ, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গরু, ঠিক আছে? আমি সহ ম্যাক্সিমাম 80%, 90%, 95%ই হচ্ছে গরু। যা বলে আমরা বিশ্বাস করি, যা বোঝায় আমরা বুঝি। আলটিমেটলি যখন ভোটটা নিয়ে চলে যায় তখন আস্তে করে স্যান্ডেলের পিটা খাওয়ার জন্য আমরা রেডি হই। আমাদের আর কোনো খোঁজ খবর নেওয়া হয় না। আগামী 5 বছর তারা শাহেনশাহ, আর আমরা আমাদের মতোই জীবনযাপন করি। ইলেকশনে আসলে সাধারণ জনগণের কোনো ভাগ্য পরিবর্তন কখনোই ঘটেনি। তো এইভাবেই চলতেছে বাংলাদেশের রাজনীতি। বাট আজকের ভিডিওটা এই জন্যই যে প্রত্যেকটা দলেরই একটা সিম্বল আছে। প্রত্যেকটা দল বলতে এই দুইটা পলিটিক্যাল পার্টির একটা সুন্দর সিম্বল আছে, শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমান। কিন্তু অন্যান্য দল আসলে কি বলবে না বলবে এইটা না একটা সফট দুঃখ কাজ করতেছে যে না, সাধারণ মানুষ কিভাবে কি করবে, কিভাবে বিশ্বাস করবে এদের। কারণ সবারই আসলে পাওয়ার দেখা হয়ে গেছে, সবারই আসলে তারা বাংলাদেশের মানুষের জন্য কি করবে এগুলো দেখা হয়ে গেছে, এগুলো মুখস্থ। এখন শুধু বাকি আছে কোনো ইসলামিক দলের হাতে বাংলাদেশের ক্ষমতা যাওয়াটা, এই জিনিসটা বাকি আছে। তো জানি না ইন ফিউচারে কি হবে, কারণ বাংলাদেশে কখনো ইসলামিক পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসবে কিনা, it's a big questionable fact আমার কাছে মনে হয়, কারণ নির্বাচনের খেলা সম্পূর্ণ আলাদা জিনিস। সো ভিডিও কেমন লাগতেছে এগুলো জানাবেন, দুই একটা কথায়, অনেক বেশি লিখতে হবে না, বোর করতে চাচ্ছি না। লাইক করতে তো আসলে ভেতরে যাইতে হয় না, উপর দিয়ে লাইক করা যায়। আর ডেফিনেটলি ছোট চ্যানেল হিসেবে সাবস্ক্রাইব করতে হবে, এটা আমি চেয়ে নিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক আজে বাজে চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করেন। সো দেশকে নিয়ে কথা বলা, দেশের ভালো জিনিস তুলে ধরা, ফ্যাক্ট বিশ্লেষণ করা অনেক উপকারী মনে হয় আসলে। দেশের আপডেট জিনিসগুলো আপনারা জানতে পারবেন যদি চ্যানেলের সাথে অ্যাড হয়ে থাকেন। So it's a request for subscribe. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।